রাধে রাধে বন্ধুরা, আপনারা তো টেলিগ্রাম ইউজ করেন, কিন্তু টেলিগ্রামের মধ্যে ইউজার নেম যে আছে সেটা কি আপনারা জানেন? আর সেটা কি আপনারা দেখতে চান বা বের করতে চান কিন্তু পাচ্ছেন না বের করতে বা দেখতে পাচ্ছেন না? তা আজকের ভিডিওটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো টেলিগ্রামের মধ্যে কিভাবে ইউজার নেমটাকে বের করতে হয় বা দেখতে হয় বা কোনটা আপনার ইউজার নেম কিভাবে জানবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। ভিডিওটি একদম টেনে টেনে না দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলুন তাহলে আজকের ভিডিওটি তাহলে স্টার্ট করে নেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, টেলিগ্রামের মধ্যে ইউজার নেমটি বের করার জন্য প্রথমত তাহলে কি করতে হবে, টেলিগ্রাম যে অ্যাপ্লিকেশনটা আছে সেটাকে আপনাদেরকে ওপেন করতে হবে। ওপেন করে নেওয়ার পরে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে চলে আসার পরে আপনারা কি করবেন, বাঁ দিকে আপনাদের যে তিনটা লাইন শো হচ্ছে প্রথমত এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। চলে আসার পরে আপনারা কি করবেন, এই যে সেটিংস আছে এবার সেটিংস এবার টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এখানেই আপনাদের শো করবে আপনাদের ইউজার নেমটি। যেমন আমার এখানে দেওয়া আছে অ্যাট the rate সুবর্ণ বেরা, দুটো সংখ্যা যেমন দেওয়া আছে, তো আপনাদের নামের সঙ্গে এরকম দুটা কি তিনটা কি সংখ্যা দেওয়া থাকবে, সেটাই আপনাদের ইউজার নেম হিসাবে পরিচিত বা এইভাবে আপনারা খুব সহজেই ইউজার নেমটি বের করে নিতে পারবেন। তো এটাই আজকের ভিডিও ছিল। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা একটা লাইক করবেন। এরকম যদি আরো ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টাকে অল করে দেবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো রাখবেন, সুস্থ রাখবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।